আমরা বাঙালিরা জানি গণেশের ফেভারিট খাবার লাড্ডু, কিন্তু উত্তর ভারতের ওদিকে গণেশের ফেভারিট খাবার কিন্তু ধরা হয় মোদককে। তাই আজকের চিরাচরিত মোদক ছেড়ে কেশর মোদক তৈরি করলাম। এটি বানানোর জন্য প্রথমে গ্যাসে কড়াইতে দুধ গরম করতে দিলাম। দুধটা গরম হয়ে গেলে কিছু দুধ তুলে নিলাম, তার মধ্যে কেশর ভিজিয়ে 15 মিনিটের মতো রেখে দিলাম। তারপরে ওই দুধে লেবু দিয়ে ছানা কাটিয়ে নিলাম। এরপর ওই ছানা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে লেবুর টক ভাবটা কেটে যায়। তারপর আমি সরাসরি ছানাটাকে কড়াইয়ে দিয়ে দিলাম, কিন্তু এটা তোমরা করবে না, তোমরা ছানাটাকে আগে পেস্ট করে নেবে। আমি এখানেই ভুলটা করে ফেলেছি, এই জন্য আমাকে দুবার পাক করতে হলো। তাই তোমরা পেস্ট করা ছানাটা দিয়ে ওর মধ্যেই দুধে ভেজানো কেশরটা দিয়ে দেবে। তারপরে ওর মধ্যে চিনি ও গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে পাক করে নেবে। এইভাবে মণ্ডটা যখন কড়াই থেকে ছেড়ে চলে আসবে তখন জানবো আমাদের পাকটা ঠিকঠাক হয়েছে। এরপর আমি মোদকের পুর করার জন্য কাজু আর কিশমিশগুলো কুচি কুচি করে কেটে নিলাম। তোমরা চাইলে ওই ছানার পেস্টের মধ্যেও কাজু কিশমিশ দিয়ে একেবারে নাড়াচাড়া করে নিতে পারো। এরপর মোদকের ডাইসের মধ্যে আমি কিছুটা ঘি মাখিয়ে নিলাম, যাতে গায়ে লেগে না যায়। তোমরা মোদক চাইলে হাত দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে ডাইস ব্যবহার করেছি। এরপর কিছু ছানা হাত দিয়ে চেপে চেপে ওই ডাইসের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে কাজু কিশমিশ কুচিটা দিয়ে তার ওপর আরও কিছু ছানা দিয়ে ভালো করে চেপে দিয়েছি। ভালো করে চেপে চেপে দিতে হবে, না হলে মোদকের শেপটা আসবে না। এরপর ডাইসটা খুললেই তৈরি হয়ে যাবে মোদক। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, তবে দেখা হচ্ছে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে।